গোপালগঞ্জে এনসিপির July Padayatra ও সমাবেশকে কেন্দ্র করে দফায় দফায় চলা সংঘর্ষে ৫ জন নিহত হয়। নিহতের ঘটনায় এখন পর্যন্ত ৪টি মামলা দায়ের হয়েছে। পুলিশ বাদী হয়ে ৫,৪০০ জনকে অজ্ঞাত আসামি করে গোপালগঞ্জ সদর থানায় সব মামলা দায়ের করে। রোববার দুপুর পর্যন্ত জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৩২১ জনকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গোপালগঞ্জে পুলিশ ও এনসিপির সমাবেশে হামলার ঘটনায় শুরুতে ১৪৪ ধারা জারি, পরে কারফিউ জারি করা হয়। এরপর হামলাকারীদের ঘুম হারাম করে দেওয়ার হুঁশিয়ারি দেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ১৬ জুলাই নিজের ফেসবুক ওয়ালে এক পোস্টে তিনি লিখেন, গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। জীবন মৃত্যুর মতো পরিস্থিতি না হলে সাধারণ জনগণের কেউ ঘর থেকে বের হবেন না। সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে। এরপর থেকে অভিযান চালিয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে এই অভিযান নিয়ে গুরুতর অভিযোগ তুলেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার নিরীহ সাধারণ মানুষদের হয়রানি ও গ্রেপ্তার অভিযোগ এনে রোববার সংবাদ সম্মেলন করেছে উপজেলা বিএনপি। এ সময় দলটির নেতারা বলেন, আমরা যতটুকু জানতে পেরেছি গোপালগঞ্জ হত্যাকাণ্ডে অধিকাংশ আসামি সাধারণ মানুষ, বেশিরভাগই রাজনীতির সঙ্গে জড়িত নেই। প্রশ্ন রাখেন, কিভাবে কাদের মদদে নিরীহ মানুষদের আসামি করা হলো?
হত্যা করা হয়। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এই মামলায় অনেকই আসামি করা হয়েছে যারা সাধারণ আমজনতা, কোনো রাজনীতির সাথে জড়িত না।
এ সময় পৌর বিএনপির সাধারণ সম্পাদক অলিউর রহমান হাওলাদার কোটালীপাড়া থানা পুলিশকে উদ্দেশ্য করে বলেন, বিক্ষোভের সময় সেখানে আপনারা উপস্থিত ছিলেন, কিন্তু তখন একজন ব্যক্তিকেও আটক করতে পারেননি। আপনাদের কাছে তো ফুটেজ রয়েছে, আপনারা এই ফুটেজ দেখে আসামি করে গ্রেপ্তার করতে পারতেন, কিন্তু আপনারা তা না করে নিরীহ মানুষদের গ্রেপ্তার করছেন। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তিনি আরও বলেন, আমরা মানুষের জন্য রাজনীতি করি, আপনারা যদি সে মানুষদের হয়রানি করেন তাহলে সাধারণ মানুষদের সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলা হবে। আশরাফুল ইসলাম, Jugantor News.